একবার তো তুমি কাবু হয়েছো না, হাইরে গেছো। ওয়াও, 2 2 4।
আমার দুই।
এগুলো হচ্ছে বাচ্চাদের যোগ করার জন্য, বিয়োগ করার জন্য, গুণ করার জন্য খুব ভালো একটা।
বাঘ।
ভাগও করতে পারো, যা মন চায় তাই করতে পারো। 2 2 4 উঠেছে। আমি কি করতে পারি জানো? আমি এই যে দেখো 3 এবং হচ্ছে 1 যোগ করলে 4 হয় না, এটা দুইটা। এটাই হচ্ছে টেকনিক। তুমি চাইলে এখানে কত উঠেছে, 6 এবং 2 8 উঠছে, তাই না? তুমি 6 উঠাতে পারো, 2 উঠাতে পারো, তুমি 3টে উঠেছো। দেখছো কত চালাক একটা ছেলে রে বাবা।
বাবা।
আমার উঠেছে কত, 10। আমি এখন কি করবো বলো তো? আমি এটাও করতে পারি, 4 6 24। 24 কীভাবে দেখো, 10, সরি 10 আর কত 14 থাকে নি, 8 আর কত থাকে 6, 8 6 14। এই যে দেখছো কয়টা নামায় ফেলাইছি।
কত কত ঝালা একটা বেটা।
খেলা দ্রুত শেষ করার নিনজা টেকনিক। তুমি 5 2, তুমি কি করবে বলো? যোগ বিয়োগ গুণ ভাগ কি করবে, কি করবে বলো তাড়াতাড়ি।
5 দুগুণে 10।
5 দুগুণে 10, আচ্ছা 10 উঠেছে। ওকে, আমার হচ্ছে দেখো আমি গুণ করব, 6 দুগুণে 12, তাই না? 5 7 12, এই যে 7 এবং 5। দেখেন ও হচ্ছে নামা উঠাচ্ছে আর আমি হচ্ছে নামাচ্ছি। ওকে ওকে, সরি সরি, হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি ফার্স্ট। খেলা কিন্তু জমে গেছে। তুই কী করবি, গুণ করবি নাকি যোগ করবি?
5 8 2।
কি করবি?
6 7 8 9।
9 যোগ করবি। ওকে ওকে ওকে, আমি করব 5 এবং 4 9, 5 আর 9, 4 যোগ করলে 9। আমার কিন্তু দুইটা আছে, তোমার কয়টা? তোমার 1 2 3 4 5টা। তাড়াতাড়ি গেল। 4 আর 3 কি করবি, যোগ করবি না গুণ করবি না বিয়োগ করবি?
গুণ।
হ্যাঁ গুণ করবি। 3 4 12, 7 5 12।
3 আর 4।
না না, 3 4 গুণ করলে
না না, গুণ করতাম না, যোগ করি।
7।
6 7 8।
না কি 4 আর 3 যোগ করলে কত হয়? এই 4 আর 3 আগে যোগ করো, কত হয়?
4 আর 3।
যোগ করলে কত হয়?
5 6 7।
7 হয়। বোকা ছেলে, তুই যদি হ্যাঁ উঠাও, উঠানোর পরে বলবো। তুমি যদি গুণ করতা 3 4 কত হইতো, 12 হইতো। তাহলে 7 আর 5 কত, 12 না? তাহলে যোগ করলে 7 আর 5 দুটো একসাথে উঠাইতে পারতা। বোকা ছেলে। আমার কত? ইস ছয় একে, এই আমার কত? ছয় আর এক হয়েছে না? ছয় আর একে কত? ছয় একে গুণ করলে কত হয়? ছয় একে ছয় হয় না? ছয়। তাহলে আমার দুই আছে, চার আছে, যোগ, এটা যোগ করলে কত হয়? ছয় হয়নি কি?
কাতলা মাছের বাচ্চা।
কাতলা মাছ হয়ে গেছে।